নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। অযোধ্যার রাম মন্দিরের রায় ঘোষণার পরপরই মথুরায় কৃষ্ণ জন্মভূমির পাশেই থাকা শাহী ঈদগাহ নিয়ে বিতর্ক জেগে উঠেছিল। এলাহাবাদ হাইকোর্ট সেই ঈদগাহের জমি সার্ভে করার নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল মুসলিম পক্ষ। সেই মামলায় মঙ্গলবার এলাহাবাদ হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তাতে বলা হয়েছে, এখনই মথুরায় কৃষ্ণ জন্মভূমির শাহী ঈদগাহের সার্ভে করা যাবে না। গত 16ই জানুয়ারি এলাহাবাদ হাইকোর্ট নির্দেশ দিয়েছিল মথুরায় কৃষ্ণ জন্মভূমির পাশেই শাহী ঈদগাহের জমি সার্ভে করতে হবে। তার জন্য একজন কমিশনারও নিয়োগ করেছিলেন তিনি। মসজিদ কমিটি এলাহাবাদ হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। এলাহাবাদ হাইকোর্টে হিন্দু পক্ষ ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমানের পক্ষ থেকে ঈদগাহের অবস্থান নিয়ে প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। তারা জানিয়েছেন, সুপ্রিম কোর্ট সার্ভেতে স্থগিতাদেশ দিলেও কিন্তু এলাহাবাদ হাইকোর্টের মামলার শুনানি চলবে। তাতে কোনো রকম স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। এলাহাবাদ হাইকোর্টে মামলার পরবর্তী শুনানি 23শে জানুয়ারি। এর আগে ডিসেম্বর মাসের শুনানিতে এলাহাবাদ হাইকোর্ট জানিয়েছিল, শাহী ঈদগাহের সমীক্ষা নিয়ে বিস্তারিত তথ্য পেশ করতে হবে। তবে সেই সার্ভের জন্য কোনো রকম ক্ষয়ক্ষতি যাতে না হয় সেদিকেও কড়া নজর রাখতে হবে। 3 সদস্যকে নিয়ে কমিটি গঠন করা হয়েছিল। আইনজীবীদের নিয়ে কমিশন গড়ে দিয়েছিল এলাহাবাদ হাইকোর্ট। তারপরেই গত 4ঠা জানুয়ারি মসজিদ কমিটি এলাহাবাদ হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। 11ই জানুয়ারি শেষ শুনানি হয়েছে। পরবর্তী শুনানি 17ই জানুয়ারি হওয়ার কথা রয়েছে। মথুরায় কৃষ্ণ জন্মভূমির ঠিক পাশেই গা ঘেঁষাঘেঁষি করে রয়েছে এই শাহী ঈদগাহ। মন্দির কমিটির দাবি, পরে অবৈধভাবে এই শাহী ঈদগাহ তৈরি করা হয়েছে এবং যেই জমিতে রায় বেরোনোর পরে বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদ এবং কৃষ্ণ জন্মভূমির ঈদগাহ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং এই নিয়ে আদালত পর্যন্ত গড়িয়েছে মামলা। দুই ক্ষেত্রে একই অভিযোগ করা হয়েছে। অযোধ্যার মতোই পরে জোর করে এই জায়গাগুলিতে মসজিদ এবং ঈদগাহ তৈরি করা হয়েছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।